বীরভূম লোকসভা কেন্দ্রে কাউন্টিং হলের ভেতরে নিজের নিরাপত্তা রক্ষীকে নিয়ে ভেতরে প্রবেশ করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়। নিরাপত্তা রক্ষীদের কাছে রয়েছে আগ্নেয়াস্ত্র, সাথে রয়েছে মোবাইল ফোন। যেখানে কোনো প্রার্থীর মোবাইল ফোন পর্যন্ত অ্যালাউ নেই, সেখানে কিভাবে শতাব্দী রায় নিরাপত্তা রক্ষীরা মোবাইল সহ আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করলেন, সেই প্রশ্ন উঠছে। অভিযোগ তুলে সরব বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য।
ব্যান্ড লাগিয়ে লাগিয়ে সব বসে আছে। মানে আমি বলছি না, তোমরা গিয়ে দেখো, ছবি তুলেছো তো, কয়েকজন তুলেছে তো, যে একটা রোতে চারজন বসে আছে, তারপরে তিনজনের হাতে অরেঞ্জ ব্যান্ড, মানে প্রমাণ করছে যে বিজেপি। তার নির্দলের, নিজের এত তো ক্যান্ডিডেট হতে পারে না, নির্দলের এমন এজেন্ট আছে তারা ক্যান্ডিডেটের নাম বলতে পারছে না, তুমি কোন ভাই কোন দলের কোন ক্যান্ডিডেট নাম বলতে পারছে না, আর যে কিছু বলছে হ্যাঁ হ্যাঁ করে সব লাফিয়ে উঠছে।
এমনি কি ওই এজেন্টগুলো আছে বলে কোনো আশঙ্কা প্রকাশ করছেন?
দাদা বাজে কথা, তোমার বলার প্রশ্ন আমার ইরিটেট করে।
আচ্ছা এখনো পর্যন্ত কি
আর সকালবেলা যে সকালবেলা যে কথা বললাম না তোমার সঙ্গে, বলবো না, মানে এটা বেনিয়ম তাই বলছি।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত
এর জন্য চিন্তা ভেঙে পড়লেন উনি বলে আর নাটক করিও না তোমরা।
আচ্ছা বলছি এখনো পর্যন্ত কি
একদম যা যা ছিল তার থেকে ভালো হবে, যা বলেছে তো তার থেকে ভালো হবে।
এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পেলেন?
এখনো না না, একটা ফার্স্ট রাউন্ড হচ্ছে না।
করছেন যে নির্দল এজেন্টদের আপনারা কিনে রেখেছেন, নির্দলের লোকদেরকে আপনারা কিনে রেখেছেন, কি বলবেন?
শতাব্দী রায় পার্সোনাল সিকিউরিটি নিয়ে ভিতরে কী করে ঘুরছেন প্রথমে সেটা উনি জবাব দিন প্রথম। এখানে যাদের সিকিউরিটি আছে তারা এখানে এন্টাইটেলড নন, কিন্তু উনি ক্যান্ডিডেট, উনি আসতে পারেন, কিন্তু উনি পার্সোনাল সিকিউরিটি উইথ আর্ম নিয়ে এখানে প্রেমিসেসের মধ্যে কীভাবে ঘোরাঘুরি করছেন বিভিন্ন যেখানে কাউন্টিং হচ্ছে কাউন্টিং স্টেশনগুলোতে, তার জবাবটা আগে ওনাকে দিতে বলুন, তারপর বাকি অভিযোগের জবাব আমি দেবো।
আপনি কি আরো কাছে অভিযোগ করছেন?
আমি যাচ্ছি অভিযোগ করতে, আমি ওখানে জিজ্ঞেস করেছি, সিকিউরিটিকে বলেছি ওখানে, এখন আমি যাচ্ছি ডিএমের সঙ্গে কথা বলবো আমি।
বলছি সবারই হাতে নাকি বলছে অরেঞ্জ ব্যান্ড আছে,
সে যার যা কি ব্যান্ড লাগিয়ে আসবে সে ব্যাপারে কোনো বিধি নিষেধ নেই ইলেকশন কমিশনের, কারা কি লাগিয়েছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের কিছু বক্তব্য নেই।
নির্দল নির্দলরা দাঁড়িয়ে যারা আছে, নির্দলরা তারা হচ্ছে গেরুয়া ব্যান্ড পরে আছেন এবং তারা জানে না যে কোন দলে, তারা চাইছে যে এটা শতাব্দীর আশঙ্কা করছেন যে তারা হয়তো আপনাদের।
লাগাতে পারে, তাদের পার্সোনাল চয়েস, আশঙ্কা উনি করতেই পারেন যে কোনো, কিন্তু এটা তার প্রত্যেকের পার্সোনাল চয়েস। আমি গেরুয়া ব্যান্ড লাগাবো না হলুদ ব্যান্ড লাগাবো সেটা সম্পর্কে ইলেকশন কমিশন আমাকে কিছু বলতে পারে না, শতাব্দী রায় আমাকে কিছু বলতে পারে না। কিন্তু শতাব্দী রায় প্রথম আনসার দিতে হবে যে উনি সিকিউরিটি নিয়ে, পার্সোনাল সিকিউরিটি নিয়ে কী করে প্রেমিসেসের মধ্যে ঘোরাঘুরি করছেন।
ঠিক ঠিক।